কংগ্রেসে যোগদান থেকে পদত্যাগ, মাত্র ষাট ঘণ্টায় রেজাউল করিম সরকারের রাজনৈতিক অধ্যায়। কি ভুল হল? দুই হাজার ছাব্বিশ সালের এগারোই জানুয়ারি অল আসাম মাইনরিটি স্টুডেন্টস ইউনিয়নের এ এ এম এস ইউ প্রাক্তন সভাপতি রেজাউল করিম সরকার আনুষ্ঠানিকভাবে ভারতীয় জাতীয় কংগ্রেসে যোগ দেন। গুয়াহাটির মানবেন্দ্র শর্মা কমপ্লেক্সে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আসাম প্রদেশ কংগ্রেস কমিটির সভাপতি গৌরব গগৈ। দুই হাজার ছাব্বিশ সালের আসাম বিধানসভা নির্বাচনের আগে সংখ্যালঘু যুব নেতৃত্বকে দলে টানার কৌশল হিসেবেই কংগ্রেস এই যোগদানকে গুরুত্ব দিয়েছিল। শুরুতে এই যোগদান কংগ্রেসের জন্য ইতিবাচক বার্তা দিলেও সেই আশাবাদ খুব দ্রুতই ভেঙে পড়ে। যোগদান অনুষ্ঠানের মঞ্চ থেকেই রেজাউল করিম সরকার অত্যন্ত বিতর্কিত মন্তব্য করেন। তিনি বলেন, আমরা শিবসাগরকে ধুবড়ির মতো বানাব, ধুবড়িকে শিবসাগরের মতো করব, বরাককে শিবসাগর বানাব আর তিনসুকিয়াকে ধুবড়ি করে দেব। এই বক্তব্যকে তিনি গৌরব গগৈয়ের নেতৃত্বে কংগ্রেসের বর আসাম বা বৃহত্তর আসাম ভাবনার অংশ বলে ব্যাখ্যা করেন। কিন্তু এই মন্তব্য মুহূর্তের মধ্যেই তীব্র প্রতিক্রিয়ার জন্ম দেয়। আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা গৌরব গগৈকে সরাসরি আক্রমণ করে বলেন, এমন মন্তব্যের সময় কংগ্রেস নেতৃত্বের উচিত ছিল হস্তক্ষেপ করা। তিনি অভিযোগ করেন, এই বক্তব্য আসলে বাংলাদেশি বংশোদ্ভূত অভিবাসীদের আদিবাসী অধ্যুষিত জেলাগুলিতে পুনর্বাসনের হুমকির মতো এবং এতে রাজ্যের জনসংখ্যার ভারসাম্য বদলে যেতে পারে। মুখ্যমন্ত্রী বলেন, এমন মন্তব্য কেউ তার সামনে করলে তাকে মঞ্চ থেকেই বের করে দেওয়া হতো। বিরোধী দল ও নাগরিক সমাজও তৎক্ষণাৎ প্রতিবাদে নামে। শিবসাগরের বিধায়ক ও রাইজর দল প্রধান অখিল গগৈ কড়া প্রতিক্রিয়া জানিয়ে বলেন, সামাজিক বা রাজনৈতিক অশান্তি উস্কে দেওয়ার যে কোনো চেষ্টার বিরুদ্ধে কঠোর প্রতিরোধ হবে। লখিমপুর ও আমগুড়িতে শুরু হয় বিক্ষোভ। জাতীয়তাবাদী সংগঠন বীর লাচিত সেনা ও অসমিয়া যুব মঞ্চ রাস্তায় নামে, আলটিমেটাম দেয় এবং রেজাউল করিম সরকারের কুশপুত্তলিকা দাহ করে। কংগ্রেসের অন্দরেও শুরু হয় তীব্র অসন্তোষ। আসাম কংগ্রেস বিধানসভা দলের নেতা দেবব্রত সাইকিয়া এই মন্তব্যকে অপ্রাসঙ্গিক ও ক্ষতিকর বলে অভিহিত করেন এবং আসন্ন নির্বাচনের আগে এর রাজনৈতিক ক্ষতির কথা তুলে ধরেন। বঙাইগাঁও জেলা কংগ্রেস সভাপতি গিরিশ বড়ুয়াও উদ্বেগ প্রকাশ করে বলেন, সামাজিকভাবে সংবেদনশীল কেন্দ্র যেমন শ্রীজংগ্রামে রেজাউল করিম সরকারকে সামনে আনলে দলীয় কর্মীদের মধ্যে ক্ষোভ বাড়তে পারে এবং হিন্দু ভোট একজোট হয়ে কংগ্রেসের বিপক্ষে যেতে পারে। তিনি আরও বলেন, এ এ এমএসইউতে রেজাউলের আগের ভূমিকা কংগ্রেসের সাংগঠনিক শক্তিতে কোনো বাস্তব প্রভাব ফেলেনি। ক্রমবর্ধমান চাপ, দলের ভেতরের সমালোচনা এবং নির্বাচনী ক্ষতির আশঙ্কায় রেজাউল করিম সরকার প্রকাশ্যে ক্ষমা চান। গৌরব গগৈ স্বীকার করেন যে রেজাউলের মন্তব্য অপ্রয়োজনীয় ছিল এবং ভবিষ্যতে আরও সতর্ক থাকার পরামর্শ দেন। কিন্তু ক্ষমা চাওয়ার পরও বিতর্ক থামেনি।
দুই হাজার ছাব্বিশ সালের চোদ্দই জানুয়ারি কংগ্রেসে যোগ দেওয়ার মাত্র ষাট ঘণ্টার মধ্যেই রেজাউল করিম সরকার দল থেকে পদত্যাগ করেন। গৌরব গগৈকে লেখা তাঁর পদত্যাগপত্রে তিনি দাবি করেন, দলের শীর্ষ কয়েকজন নেতার সঙ্গে তাঁর গভীর আদর্শগত ও নৈতিক মতপার্থক্য রয়েছে। বিশেষ করে তিনি দেবব্রত সাইকিয়া ও নগাঁওয়ের সাংসদ প্রদ্যুৎ বরদলৈকে বিজেপির এজেন্ট বলে আখ্যা দেন এবং অভিযোগ করেন যে তাঁরা দলের ভেতর থেকেই কংগ্রেসকে দুর্বল করছেন। রেজাউলের বক্তব্য, এই নেতাদের আচরণ তাকে মানসিকভাবে ভেঙে দিয়েছে, তার ভাবমূর্তি নষ্ট করেছে এবং কংগ্রেসে তার পক্ষে আর থাকা সম্ভব নয়। রেজাউল করিম সরকারের এই স্বল্পস্থায়ী কংগ্রেস অধ্যায় কয়েকটি গুরুতর ত্রুটিকে সামনে এনেছে। যোগদানের আগে যথাযথ যাচাইয়ের অভাব, জনসমক্ষে বক্তব্য দেওয়ার বিষয়ে স্পষ্ট নির্দেশনার ঘাটতি এবং সংবেদনশীল সামাজিক রাজনৈতিক পরিস্থিতিতে বিতর্ক সামাল দেওয়ার জন্য দলের ভেতরে সমন্বয়ের অভাব। রেজাউলের মন্তব্য, কংগ্রেসের দেরিতে প্রতিক্রিয়া এবং প্রকাশ্য অন্তর্দ্বন্দ্ব, এই তিন মিলেই তৈরি হয় এক পারফেক্ট স্টর্ম, যার পরিণতিতে ঘটে দ্রুত ও অস্বস্তিকর বিদায়। এই পদত্যাগ কংগ্রেসের সামনে শুধু একটি জনসংযোগ সংকটই নয়, বরং একটি গভীর বিশ্বাসযোগ্যতার প্রশ্নও তুলে ধরেছে, বিশেষ করে সংখ্যালঘু অধ্যুষিত এলাকাগুলিতে, যেখানে দলটি আসন্ন নির্বাচনের আগে সমর্থন সুসংহত করার আশা করেছিল।